জাদুকরি এই শাহী গরম মশলাটা একবার বানিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে ছয় মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটার তো স্বাদ, গন্ধ, ঘ্রাণ যেটাই বলেন একেবারে অটুট থাকে, একটুও নষ্ট হয় না। এই শাহী গরম মশলা দিয়ে গরু, মুরগি, খাসি, বিরিয়ানি, তেহারি অথবা কাবাব, রেজালা যেটাই রান্না করেন সেটাই আপনি প্রশংসা পেতে বাধ্য হবেন। আজকে তো টেবিল চামচ মেপে মশলাটা বানাবো, তাই কিন্তু ভিডিও শেয়ার করে রেখে দিতে পারেন আপনার টাইমলাইনে। এতে করে আপনি যখন এই মশলাটা একবারে সবগুলো গুছিয়ে বানাতে যাবেন তখন কিন্তু একটু দেখে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন শুরুতেই একটা পাত্রে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ সবুজ এলাচ, তার সাথে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ দারচিনি। আর দারচিনিটা কিন্তু এলাচের থেকে পরিমাণে একটু বেশি ছিল, দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ লবঙ্গ, সাথে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচ, তার সাথে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ কাবাব চিনি। আর কাবাব চিনি আর গোলমরিচ কিন্তু একেবারেই আলাদা। কাবাব চিনির কিন্তু একটু লেস থাকে আর গোলমরিচের কিন্তু লেস থাকে না। এখন দিয়ে দেবো হচ্ছে চারটা জয়ফল। আর দেখলেন তো আমি একটু বড় বড় জয়ফল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ শাহি জিরা, এক টেবিল চামচ পরিমাণ পোস্তদানা, আরও দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ স্টার অ্যানিস বা তারা মশলা। এখানে কিন্তু আটটা হয়েছিল। আর ছোট বড়টা দেখেই নিশ্চয় বুঝতে পারছেন। এবার দিয়ে দেবো পিপুল। আর এই মশলাটা কিন্তু একটু ঝাঁঝালো হয়, তাই বুঝে দেবেন। আসলে গোলমরিচ তারপর পিপুল এগুলো তো বেশ খানিকটা ঝাঁঝালো হয়, তাই এই মশলাটা কিন্তু একটু বুঝে দিবেন। এখন এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের এক টেবিল চামচ পরিমাণ বড় এলাচ, মানে কালো যে এলাচ থাকে সেটা, আর এটা কিন্তু আটটা হয়েছিল। সেই সাথে দিয়ে দেবো দেড় টেবিল চামচ পরিমাণ জয়ত্রী, সেই সাথে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ মৌরি বা মিষ্টি জিরা, আরও দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণ গোটা ধনে। আর আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের টেবিল চামচ আছে, আর টেবিল চামচ মেপে কিন্তু আপনারা সহজে বুঝতে পারবেন বলে তাই টেবিল চামচ দিয়েই কিন্তু আমি শেয়ার করেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণ জিরা, আমরা রেগুলার যে জিরাটা খাই সেই জিরা, তার সাথে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম, আরও দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম, সেই সাথে দিয়ে দিলাম পনেরো ষোলোটা শুকনো মরিচ, আরও দশ বারোটা তেজপাতা দিয়ে একটু কুচি করে কেটে নিয়েছি। আচ্ছা, এই মশলাটা আমি রেগুলার ঘরে যেভাবে বানিয়ে থাকি শুধুমাত্র সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু যে কোনো মশলাই কম বেশি করে আপনি নিতে পারেন আপনার পছন্দ মতো। এবারে এই সব মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। আপনি চাইলে এই যে যে বড় বড় মশলাগুলো দেখতে পাচ্ছেন সেটা কিন্তু তুলে রেখে আগে ছোট দানার মশলাটা ভেজে নিয়ে পরে বড় দানার মশলাটাও ভাজতে পারেন। এবার সরাসরি পাত্রটা চুলার উপর বসিয়ে দিয়ে আমি দুই মিনিট মতো বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, একেবারে কালো করে কিন্তু ভাজা যাবে না। আর তারপরে কিন্তু এই যে যে বড় মশলাটা আছে সেটা আমি আরও এক মিনিট মতো ওই একই প্যানে দিয়ে ভেজে নেব। এক মিনিট পরে চুলাটা বন্ধ করে দিয়ে ওই যে যে ছোটো মশলাগুলো ছিল সেটা ঠিক ওই একই প্যানে দিয়ে একেবারে ঠান্ডা করে নিয়ে তারপর ব্লেন্ডার জারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব।
এভাবে কিন্তু যদি আপনি প্যানের মধ্যে রেখে এই মশলাটা ঠান্ডা করে নেন তাহলে কিন্তু সবগুলো মশলা একদম মুচমুচা হয় আর ব্লেন্ড করতেও সুবিধা হয়। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমার এই যে যে মশলাটা সেটা কতটা মিহিভাবে গুঁড়ো হয়ে গেছে, শুধুমাত্র এটা মচমচে করে ভাজা হয়েছিল তাই। আচ্ছা, আপনি চাইলে কিন্তু ওভেনেও এটা গরম করে নিতে পারেন অথবা চাইলে রোদে শুকিয়েও নিতে পারেন। এবার এই মশলাটা পুরোপুরি ঠান্ডা করে তারপরে একটা এয়ারটাইট জারে রেখে দিব। আর এটা কিন্তু আপনি ফ্রিজে রেখে ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে একটু একটু করে খেতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।